সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই এসএসসি পরীক্ষার্থী আনিসা আহমেদের এসএসসির বাংলা প্রথম পত্রের পরীক্ষা দেওয়া হচ্ছে না। মায়ের স্ট্রোকের কারণে পরীক্ষায় ১ ঘন্টা দেরি করে কেন্দ্রে পৌঁছানোর যে দাবি তিনি করেছিলেন, শিক্ষা মন্ত্রণালয়ের তদন্তে তার কোনো প্রমাণ কিংবা সত্যতা মেলেনি। ফলে বিশেষ ব্যবস্থায় পরীক্ষা নেওয়ার যে আশ্বাস দেওয়া হয়েছিল তার বাস্তবায়িত হচ্ছে না।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
গত ২৬ জুন এসএসসি পরীক্ষার প্রথম দিন ছিল। সেদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ভিডিও। দেখা যায় আনিসা নামের এক এসএসসি শিক্ষার্থীকে, যার বাবা নেই। পরীক্ষার দিন মা গুরুতর স্ট্রোক করায় মুমূর্ষু মাকে হাসপাতালে পৌঁছে দিয়ে ছুটে যান এসএসসি পরীক্ষার কেন্দ্রে। কিন্তু ততক্ষণে ১ ঘন্টা দেরি। আইনে নেই, তাই শত আকুতি মিনতি করেও কেন্দ্রে প্রবেশ করতে পারেননি। পরীক্ষা কেন্দ্রের সামনে ছোটাছুটি আর কান্নায় ভেঙে পড়ার এক হৃদয় বিদারক দৃশ্য, যা দেখে আবেগাপ্লুত হয় সবাই, যা ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। আনিসার কান্না আকুতি নাড়িয়ে দিয়েছিল বহু মানুষের মন ও বিবেককে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছিল, আইন কি মানবিক বিবেচনার ঊর্ধ্বে? নেটিজেনরা দাবি তুলেছিলেন, মানবিক বিবেচনায় হলেও তাকে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া উচিত। সেই দাবি আমলে নিয়েছিল অন্তর্বর্তী সরকারও। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে শিক্ষা উপদেষ্টার বরাতে জানানো হয়েছিল, পরীক্ষা দিতে না পারা আনিসার বিষয়টি বিশেষভাবে বিবেচনা করা হচ্ছে। তার বাংলা প্রথম পত্রের পরীক্ষা নেওয়ার বিষয়টি পাবলিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত আইন ও বিধির আলোকে সমাধানের চেষ্টা করা হচ্ছে বলে জানান। বলা হয়, তার এ দুসময়ে শিক্ষা মন্ত্রণালয়ও সমব্যথী। তবে শিক্ষা মন্ত্রণালয় ও ঢাকা শিক্ষা বোর্ডের সূত্র মতে বিষয়টি এখন ভিন্ন দিকে মোড় নিয়েছে। মন্ত্রণালয়ের নির্দেশে ঢাকা শিক্ষা বোর্ড দুটি পৃথক তদন্তকারী দল গঠন করে। উভয় দলের তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, আনিসার মায়ের অসুস্থতার দাবির পক্ষে কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায়নি। সোশ্যাল মিডিয়ায় যেভাবে ঘটনাটি উপস্থাপন করা হয়েছিল, বাস্তবতার সঙ্গে তার কোনো মিল নেই। ফলে তার পরীক্ষাটি আর নেওয়া হচ্ছে না। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।